নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব মন্দিরে কিংবা পুজোর স্থানে জুতো খুলে কেন যেতে হয়। প্রথা এবং ঐতিহ্য ভারতে স্বাভাবিক বিষয়। ভারতীয় সংস্কৃতিতে, বিশেষত হিন্দু সংস্কৃতিতে একটি মন্দির পরিদর্শন করা খুবই শুভ ঘটনা বলে মনে করা হয়। প্রায়শই প্রতিদিনের ভিত্তিতে মন্দির বা পুজোর স্থান দর্শন করে মানুষ তবেই বাড়ির বাইরে বের হয়। একটি মন্দির পরিদর্শন করার সময় কিছু সাধারণ আচারের মধ্যে রয়েছে প্রতিমাকে কিছু মিষ্টি এবং ফুল দেওয়া, মহিলাদের মাথা কাপড় দিয়ে ঢেকে রাখার প্রথা রয়েছে। মন্দিরে প্রবেশ করার আগে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হল জুতো খুলে তবেই প্রবেশ করা। মন্দিরে প্রবেশ করার আগে জুতো খুলে ফেলার আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। একটি মন্দির কিংবা পুজোর স্থান পরিদর্শন করার সময় একজন ব্যক্তি মানসিকভাবে অস্থির অবস্থায় থাকতে পারে। খালি পায়ে থাকা উপাসককে মন্দিরের আভা এবং প্রতিমার সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। যেহেতু আমাদের পা মন্দিরের মেঝে স্পর্শ করে, সেই কারণে এই আচরণটি বা এই নিয়মটি সেই ব্যক্তিকে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদগুলিও আরও ভালোভাবে গ্রহণ করতে সাহায্য করে। অনেক ব্যক্তি তাদের শরীর থেকে যে কোনো সম্পদ বা বস্তুবাদী জিনিসপত্র সরিয়ে ফেলে, যাতে ঈশ্বরকে তাদের প্রকৃত ভক্তি প্রদান করা যায়। এটি প্রত্যেকটি মানুষকে মন্দিরের প্রতি সমান শ্রদ্ধা এবং নিষ্ঠাবান করে তোলে। ঠিক যেমন সকল জীবই আসলে ঈশ্বরের চোখে সমান। এটিও বিশ্বাস করা হয় যে মন্দিরগুলিতে ইতিবাচক এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার শক্তির একটি চ্যানেল রয়েছে, যা মানুষের শরীরে প্রবেশ করে যখন সেই ব্যক্তি খালি পায়ে মন্দিরে প্রবেশ করে। প্রায়শই মন্দিরের মেঝে দেওয়াল হলুদ এবং সিঁদুর দিয়ে আচ্ছাদিত করা হয়, যা থেরাপিউটিক বলে মনে করা হয়। যখন কোনো ব্যক্তি মন্দিরে খালি পায়ে হাঁটে, এটি সেই ব্যক্তির মানসিক, আধ্যাত্মিক, শারীরিক স্বাস্থ্যকে উন্নত করে তোলে। ভারতীয় সংস্কৃতিতে ব্যক্তির কপাল হল শরীরের সর্বোচ্চ বিন্দু, যেখানে পা শরীরের সর্বনিম্ন অংশ হিসাবে বিবেচনা করা হয় এবং তাই যেহেতু পা মাটিতে স্পর্শ করে থাকে এবং প্রায়শই আশেপাশে ধুলো ময়লার সংস্পর্শে থাকে, তাই মন্দিরটিকে পরিষ্কার বিশুদ্ধ রাখার জন্য পাদুকা অপসারণ করা হয়। মন্দিরে প্রবেশের আগে জুতো খুলে রাখা অর্থাৎ মন্দিরের পবিত্রতা বজায় রাখতে সাহায্য করে এবং এটি একটি সম্মানসূচক চিহ্ন। এবং এই কারণে মানুষ, বিশেষ করে ভারতীয় সংস্কৃতিতে, যখন কোনো ব্যক্তি কারো কাছে ক্ষমা চায় তখন তাদের পায়ে স্পর্শ করে ক্ষমা চায়। অনেকে বয়স্ক ব্যক্তিদের সঙ্গে বা গুরুজনদের সঙ্গে দেখা করার সময় পাদুকা খুলে ফেলে পায়ে প্রণাম করে সম্মান জানান। এটিকে ভালো আচার ব্যবহার বলে গণ্য করা হয় এবং একজন সম্মানিত ব্যক্তির এটি প্রাপ্য হয়। তাই মন্দিরে প্রবেশ করার আগে জুতো খুলে ফেলে তবেই মন্দিরে প্রবেশ করতে হয় কিংবা পুজোর স্থানে উপস্থিত থাকতে হয়। শুধুমাত্র ভক্তি শ্রদ্ধা বাড়ানোর জন্য নয়, তার সাথে রয়েছে আরও একটি কারণ। জুতো তৈরি হয় প্রায়শই পশুর চামড়া দিয়ে। যেহেতু হিন্দু ধর্ম অহিংসা প্রচার করে এবং অন্য জীবের ক্ষতি করে সেই পশুর সেই চামড়ার পণ্য পরিধান করা হয়, তাই মন্দিরের অভ্যন্তরের ধর্ম লঙ্ঘন করা হয়। অন্য জীবের ক্ষতি করে পাওয়া কোনো বস্তু পরিধান করে মন্দিরে প্রবেশ করা উচিত নয়। সেই কারণে এবং সাত্ত্বিক বা সত্য আচরণের কারণে মন্দিরে প্রবেশের আগে জুতো খুলে রাখা হয়। কোনো পূজা বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে তাই সাধারণত কোনো মানুষ পূজার স্থানে কিংবা মন্দিরে জুতো খুলে তবেই প্রবেশ করে। এই ছিল মন্দিরে প্রবেশের আগে জুতো কেন খুলে রাখতে হয় সেই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।